আলহামদুলিল্লাহ, বেনাপোল দারুল উলুম কওমি মাদ্রাসার নবনির্মিত নির্মাণাধীন মসজিদে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামে মসজিদ নির্মাণের কাজ চলমান। এখন সিলিং প্লাস্টার ও নকশার কাজ চলিতেছে। হয়তো আট দশ দিনের ভিতরেই টাইলসের কাজ শুরু হবে। সকল হিতাকাঙ্ক্ষীদের নিকট আন্তরিক দোয়া ও সহযোগিতা কামনা করছি। বিশেষ করে অনেক টাকা টাইলস এবং গ্লাসের কাজ সামনে রয়েছে। সাধ্য অনুযায়ী যদি সকলে কিছু শরিক হয়ে যান তো এই কাজটা সমাপ্ত করা, কাজটা রোজার আগেই মসজিদ মসজিদের কাজ কমপ্লিট করা, এটা আমাদের জন্য অনেক সহজ হবে ইনশাল্লাহ। সকলের আন্তরিক দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।